তো অঘ্রাণ মাসের বৃহস্পতিবার, তো জলখাবারে আর কি বানাবো, এটা খাবো না ওটা খাবো না সেটা খাবো না, এমন একটা খাবার যেটা মানে দুজনেই খেতে পারবো, ওই জন্য একটুখানি এই যে পোহা বানালাম। পেঁয়াজ টেঁয়াজ কিচ্ছু দিইনি। আমি বলছি বাবু কোনো পেঁয়াজ কোনো কিছু দেওয়া যাবে না, কিন্তু বলে না কিছু লাগবে না। তো এই যে বানালাম নিরামিষ পোহা, তো আমিও খাবো যিশুও খাবে। আর কি বলে এতে একটুখানি চানাচুর ছড়িয়ে দেবো, দিলে ব্যাস খাওয়া হয়ে যাবে। Purba's Lifestyle সবাইকে স্বাগত জানিয়ে আর একটা নতুন ব্লগ শুরু করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে গিয়ে বৃহস্পতিবার, তার উপর আবার অঘ্রাণ মাসের বৃহস্পতিবার। এই বৃহস্পতিবারটা আমাদের বাড়িতে মানা হয়। তো এখন বাজে হচ্ছে 9:45। আমি চান টান সব সেরে নিলাম, আমি পুজোয় বসবো সেই জন্যে আর কি। তো আগে আগে যখন যিশু ছোট ছিল তখন হচ্ছে ওই উপোস কাপাস করে তারপরে পুজো করতাম। আর প্রথম বৃহস্পতিবার আর শেষের বৃহস্পতিবারটায় মানে মানতাম আর কি। তারপরে এমন তো আর সম্ভব হলো না, এখন উপোস কাপাস করি না। আর উপোস করেই যে পুজো করতে হবে তার কোনো মানে নেই। তো এখন যিশু বড় হয়ে গেছে, আমারও বয়স হচ্ছে, এখন চেষ্টা করছি আর কি যে প্রতিটা বৃহস্পতিবারই মানার। আর সেই তো আমি বৃহস্পতিবারের পূজা করি, তাই না? তো সেই জন্যেই আর এই যাব পুজোটায় বসবো। আর আজকে ভাবছি জানেন একটু খিচুড়ি করব। কেন কি ছেলেটা কদিন ধরে খিচুড়ি খেতে চাইছে, খালি বলে মা একটু খিচুড়ি করলে হয় না, খিচুড়ি করলে হয় না। তো একটুখানি ওই খিচুড়ি বসাবো আজকে, দেখি। তো চলুন আগে পুজোটা আমি সেরে নিই, তারপর অন্য কথা হবে, ঠিক আছে? তো চলুন আপনারা সঙ্গে থাকুন আমার প্রতিদিনের মতন দেখতে। দেখুন মা লক্ষ্মীর ঘট পাতলাম, এই যে আজকে অঘ্রাণ মাসের বৃহস্পতিবার না, ওই জন্য মায়ের ঘট পাতলাম নতুন করে। এই যে, আর সেই যে কালকে যে নারকেলটা ছাড়ানো হলো, ডাক্তার সাহেব বলেছিলেন বারবার গোবিন্দকে একটু দেবে, ওই জন্য এই যে দিয়েছি, সবাইকে ভোগ দিয়েছি। আর এই যে আমার গোবিন্দ, এই যে, এই যে আজকে সবাইকে মালা পরিয়ে দিয়েছি। কালকে ভাবছিলাম ডাক্তার সাহেব মালা আনবে কি কি করবে, তারপরে দেখি না এত মালা নিয়ে এসছে। আর এই দেখুন আলপনা দিয়েছি, বেশি কিছু করিনি, একটুখানি জাস্ট এইখানে দিয়েছি, আর এইখানেই দেবো, আর দুয়ারে টুয়ারে দেবো না, অত দরকার নেই। ওই মায়ের সামনে একটুখানি দিয়েছি, এই যে মায়ের সামনে একটুখানি দিয়েছি, ব্যাস ওতেই হবে। আর সন্ধ্যাবেলায় পাঁচালি পরবো।
বাড়ি বসাই, এই বাসনগুলো সকালবেলায় সব ধুয়ে রেখে গেছি। এই যে আমার নিরামিষের সব জিনিসপত্র, যেদিনকে বারের জিনিস খাই সব এই যে আলাদা করে আমার রাখা আছে, দেখছেন? তো চলুন, হ্যাঁ রান্নাটা। বাইরেটা দেখুন কি সুন্দর রোদ, শীতের রোদ যেমন বলে, তাও সকালবেলা অনেক ছিল, এখন তো পড়ে যাচ্ছে রোদ। এই যে এখন বাজে হচ্ছে ওই 12টার কাছাকাছি। এই যে বাগানে গেছিলাম, একটা মাত্র ফুল পেয়েছি। এই যে ভেবেছিলাম খিচুড়ির সাথে আলু পোস্ত করবো জানেন, কিন্তু যিশু তো খাবে না, শুধু একা ডাক্তার সাহেবের জন্য আলু পোস্ত করব, আবার ওর জন্য আবার আলাদা কি তরকারি করব। আমার জন্যে নাই তো খিচুড়ির সঙ্গে একটু বেগুন ভাজা করে নিলেই হয়ে যাবে। তাই ভাবলাম যে আজকে একটুখানি ওদের জন্যে বড়ি পোস্ত করে দিই। হ্যাঁ, এই যে পোস্ত বেটে নিয়েছি, আর এই যে বড়িটা একটুখানি শুকনো খোলায় মানে কড়াইতে ভেজে নিয়েছি, না ভাজলেও হয়, অনেকে ভাজা বড়ি দিয়ে করে, তো আমি কাঁচা বড়ি দিয়েই করি। আমার শাশুড়িকে যেমন দেখেছি আমি সেরকমই বানাই, দারুণ লাগে খেতে জানেন, আমাদের বাড়িতে সবারই খুব প্রিয়। তো চলুন তাহলে এটা শুরু করি। হ্যাঁ, কিচ্ছু না, একটুখানি এই যেগুলো আছে সেই ইনগ্রেডিয়েন্টগুলো দিয়ে বানিয়ে দিলেই হয়ে যাবে। এই যে বেটে রাখা পোস্তটা ঢেলে দেবো, ঠিক আছে? একটুখানি জল দেব।
হাতে লেগে এমন ছিটকে যায় না। আচ্ছা, এটা একটুখানি ফুটে উঠুক। এই যে এই বড়িগুলো, এগুলো সব ঢেলে দেবো এর মধ্যে দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিয়ে অল্প একটুখানি নুন দেব। বেশি নুন দিলে আবার সে নুনে পুড়ে যায় জানেন। অল্প একটু নুন দেব, ব্যাস। এবার এটা ফুটুক, একটু ফুটে উঠলেই নামিয়ে দেবো, কেন কি বড়ি ভীষণ ঝোল টানে, একবারে শুকনো করে দেবে জানেন তো। এবার এটা ফুটে উঠুক একটু। হয়ে গেছে আমার বড়ি পোস্ত। এরকমই একটু ঝোল ঝোল রাখলাম, কারণ এটা না সব ঝোলকে টেনে নেবে, একটু বাদেই দেখবেন শুকিয়ে গেছে একদম। তো এই যে হয়ে গেছে আমার বড়ি পোস্ত, দারুণ লাগে খেতে। আপনারা যারা কোনোদিন বানাননি একবার বানিয়ে দেখবেন, দুর্দান্ত খেতে লাগে। এমনি ভাত দিয়ে মেখেই ভালো লাগে। Good evening. তো এই যে দুজনের জন্যে দু কাপ চা বানালাম, আমার আর আমার ছেলের জন্যে। দু কাপ চা আর বিস্কুট খাবো, আর কিচ্ছু খাবো না। আমাদের বিকেলের দিকে আজকে সব niramish খেয়েছি তো, আজকে আমাদের বিকেলের দিকে খুব জোর খিদে পেয়েছিল, সেই জন্যে তখন যিশু হচ্ছে নুডলস খেয়ে নিয়েছিল, আর আমি একটুখানি ওই মশলা চেড়ে খেয়েছিলাম। সেই জন্যে এখন এই যে পুজো দিয়ে এলাম, সন্ধ্যা দেখিয়ে দিয়ে এসে এই যে দু কাপ চা বানালাম, মা বেটা দুজনে খাবো। আর ডাক্তার সাহেব তো সেই ভাত খেয়ে চলে গেছে। আর আজকের বড়ি পোস্তটা সবারই খুব ভালো লেগেছে, খুব নাকি সুন্দর হয়েছে। যাই হোক, চলুন একটু চাটা খাই, খেয়ে সিরিয়াল দেখি, তারপরে দেখা যাবে। জানেন ওই যে নৈহাটির বড় মা আছে না, ওই নৈহাটির বড় মাকে একবার দেখার খুব শখ। সবাই দেখছি দেখতে যাচ্ছে, পুজো দিয়ে আসছে। তাই ডাক্তার সাহেবকে সেদিন বলছিলাম যে চলো না আমরা একবার যাই, তুমি আর আমি যাব, আমাদের ড্রাইভারটাকে নিয়ে একবার নৈহাটির বড় মাকে একবার দেখে আসি। নবদ্বীপ যাওয়া তো আর হলো না, আর সে এখন কবে হবে কি জানি। তা ডাক্তার সাহেব বলে কি, না বাবা, ওই যে ওই অত লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হবে, অত লাইন দিয়ে আমি দাঁড়িয়ে থাকতে পারবো না, তুমি এখান থেকে ছবি দেখে প্রণাম করে নাও। তা সেই এতক্ষণ বসে বসে ব্লগগুলো দেখছিলাম, জানেন সবাই ব্লগ করেছে তো, সেই দেখছিলাম বসে বসে। খুব ইচ্ছে করে একবার নৈহাটির বড় মাকে গিয়ে দেখে আসি, পুজো দিয়ে আসি। শুনেছি নাকি খুব জাগ্রত। তো যাই হোক, আমাদের ভীমা মাই বা কম কি, কালকে একবার যেতে হবে ভীমা মায়ের মন্দিরে, কাজ আছে। তো যাই হোক, চলুন তাহলে, এখন তো 10টা বাজতে যায়, ডাক্তার সাহেব তো এখনও আসেনি, মনে হয় ওখান থেকে আবার রিহার্সালে গেছে না কি জানি না। আসুক, ততক্ষণ যিশুও খায় কিনা দেখি। আমরা এবার খাওয়া দাওয়া সারি আস্তে আস্তে, আর কি। আজকের দিনটা তো শেষ হয়ে গেল, আর আপনাদের সঙ্গে গল্পও আমার এখানেই আমি শেষ করলাম। আবার আমাদের দেখা হবে নতুন ব্লগে। আপনারা সবাই ভালো থাকবেন। আর আমার আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব প্লিজ করে দেবেন।